Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমি তো প্রত্যেক দিন রেসিপি দিই, আজকে আমি রেসিপি দেবো না। আজকে আমি নিয়ে এসেছি রূপচর্চার কিছু রেমেডি নিয়ে। তো আপনাদেরকে ওই রেমেডি আমি আজকে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন আমি বেসন দিয়ে কি আজকে রেমেডি শেয়ার করি। আর বেসন তো রূপচর্চার পক্ষে খুবই উপকারী, বেসনে অনেক কিছু কাজ হয়। তো আমি রেমেডিটা কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন, চলুন সবাই দেখে নিন। এই দেখুন, আমি এখানে 2 চামচ বেসন নিয়ে নিয়েছি। এই যে বেসন তো একদম ক্লিনজারের কাজ করে, স্নানের আগে বেসন দিয়ে মুখ পরিষ্কার করলে খুবই ভালো হয়। আর দেখুন, আজকে আমি এটাই রেমেডিটা দিচ্ছি, স্নানের আগেই লাগাতে হবে। এই দেখুন, আমি চামচে নারকেল তেল একটু নিয়ে নিয়েছি, এই যে নারকেল তেল দিয়ে দিচ্ছি। এইটাও এক ধরনের ক্লিনজার, তো আপনারা স্নানের আগে ব্যবহার করতে পারেন এই ক্লিনজারটা। আর আপনারা একদম স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আমি কিভাবে বানাচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু শ্যাম্পু। তো যে কোনো শ্যাম্পুরও আপনারা দিতে পারেন, যে কোনো শ্যাম্পুই দিতে পারেন, যে কোনো শ্যাম্পু দিলেই হবে সামান্য। আর যদি ভিটামিন ই ক্যাপসুল থাকে তো আপনারা ভিটামিন ই ক্যাপসুল দিতে পারেন, একদম ত্বকের পক্ষে খুবই উপকারী। এবার আমি একসঙ্গে সব মিক্স করে নিচ্ছি ভালো করে। তো দেখুন, আমি একদম ভালো করে মিশিয়ে নিয়েছি, একদম স্মুথ একটা পেস্ট তৈরি, একটা প্যাক তৈরি করে ফেলেছি। এই দেখুন, ত্বকে যত ময়লা আছে, যত স্কিনে যত দাগ ধাব্বা আছে সব কিছু উঠে যাবে এই রেমেডিটা ব্যবহার করলে। তো আপনারা একবার ট্রাই করে অবশ্যই দেখবেন কতটা সুন্দর এই প্যাকটা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এই দেখুন, আমি 1 চিমটে হলুদ দিয়ে দিয়েছি। হলুদ ব্যবহার করলে যাদের ত্বকে ট্যান পড়ে গেছে, ট্যান একদম উঠে যাবে, উঠে একদম চকচকে হয়ে যাবে। সেই জন্য আমি 1 চামচ হলুদও ব্যবহার করে দিলাম। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। যাদের ব্রণ সমস্যা আছে, যাদের দাগ অনেক দাগ হয়ে গেছে, তারা এটা একদম ব্যবহার করতে পারেন। আর এটা তো তৈলাক্ত ত্বকের পক্ষে খুবই উপকারী, আর সব রকম ত্বকে এইটা যাবে।
তো বন্ধুরা দেখুন, আমি এখন এটা ব্যবহার করছি আমার হাতের মধ্যেই। তো আমি এইভাবে হালকা ম্যাসেজ করতে হবে, হালকা হাতে এভাবে ম্যাসেজ করতে হবে 10 মিনিট ধরে। তারপরে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। তো এইভাবে ম্যাসেজ করবেন আপনারা খুব ভালোভাবে। আমি ম্যাসেজ করার পর এটা ঠান্ডা জল দিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর, কতটা ময়লা উঠে গেছে মাসাজ করার পর। হালকা হাতে মাসাজ করতে হবে। তো আপনারা একবার ট্রাই করে দেখবেন, এটা খুবই উপকারী। আমি তো বাড়িতে ট্রাই করি, হ্যাঁ, রেজাল্ট খুব ভালো পেয়েছি। তো আপনাদের কাছে শেয়ার করলাম, আপনারাও ব্যবহার করুন। আমার 10 মিনিট মাসাজ হয়ে গেছে, এই দেখুন হালকা হাতে। এবার আমি ঠান্ডা জল দিয়ে এটাকে ধুয়ে ফেলবো। তো বন্ধুরা, আমি 10 মিনিট পর ফিরে আসছি। মাসাজ করার পর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলেছি। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা স্মুথ হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, এইখানটা একবারে নরম হয়ে গেছে আর স্মুথ হয়ে গেছে, আর কতটা গ্লোয়িং দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এইখানে থেকে এইখানটা কতটা গ্লোয়িং দিচ্ছে, এইখানটায় আমি দিয়েছি। তো আপনারা ব্যবহার করতে পারেন, আপনারা ট্রাই করতে পারেন, আমার উপর বিশ্বাস রেখে একবার ট্রাই করে দেখুন। যদি না ভালো হয় দেখবেন আপনি খুব ভালো হবে, আর খুবই একদম ঝকঝকে ত্বক হয়ে যাবে। আর যাদের ব্রণ আছে, যাদের স্কিনে দাগ আছে, তাদের তো দাগ একদম মিটে যাবে আর একদম স্মুথ ত্বক হয়ে যাবে, নরম। তো আপনারা ব্যবহার করুন। আমি এখন আমার এই রেমেডি যদি ভালো লেগে থাকে তো শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। আমি রান্নার ফাঁকে ফাঁকে আমি একটা করে রেমেডিও আপনাদেরকে দেখাবো। তো আমি এখন ভিডিওটা এন্ড করে দিচ্ছি। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।